আলোচনা পেশ করবেন আজকের মাহফিলের বিশেষ অতিথি ঐতিহ্যবাহী চট্টগ্রাম জিরি মাদ্রাসার মুহাদ্দিস, আন্তর্জাতিক ইসলামী ইউনিভার্সিটি চট্টগ্রামের সম্মানিত প্রফেসর, জাতীয় ওলামা মাশায়েখ আইম্মা পরিষদ কেন্দ্রীয় কমিটির সহ সভাপতি আল্লামা ডক্টর আ.ফ.ম খালিদ হোসাইন সাহেব। আল্লামা ডক্টর আ.ফ.ম খালিদ হোসাইন সাহেব।
বিসমিল্লাহির রহমানির রহিম। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম, আম্মা বা'দ। জাতীয় ওলামা মাশায়েখ আইম্মা পরিষদের ব্যবস্থাপনায় আয়োজিত আজকে হযরত আল্লামা মাওলানা শফিউল্লাহ সাহেব আল মারুফ বিহি কালিকাপুর হুজুরের আলোচনা ও দোয়া মাহফিলের মহতরম সভাপতি, নোয়াখালীর সর্বস্তরের ওলামায়ে কেরাম, হযরত আল্লামা মাওলানা শফিউল্লাহ সাহেবের সাথে আমার পরিচয় ছিল। আমি ওনার দাওয়াতে এই মাদ্রাসায় দুইবার সালানা জলসায় আসছি, রাত্রে অবস্থান করছি, ছাত্রদের উদ্দেশ্যে বয়ানও করছি। 47 বছর যাবৎ একটা দ্বীনি মাদ্রাসার এহতেমামের দায়িত্ব পালন করা এটা কামিয়াবের লক্ষণ। এবং তালিম, তাআল্লুম, দর্স, তদরিস, তাজকিয়া নফস, মুআমালাত, মুআশারাতে তিনি সুন্নতে রসুলের অনুসরণ করে চলেছেন। এবং বহু মানুষ ওনার নকশা কদম মতে চলে সিরাত মুস্তাকিমের পথে আসার সুযোগ পেয়েছেন। যারা দ্বীনের আলো জ্বালিয়েছেন, ইসলামী তালিমের আলোর ধারা উদ্ভাসিত করেছেন, তারা আস্তে আস্তে বিদায় হয়ে যাচ্ছেন। হাইহাতা লা ইয়াতি জামানু বিমিসলিহি ইন্না জামানা বিমিসলিহি লাবখিল। আগামী দিনের যে জামানা আছে আসছে, এরকম মানুষ পয়দা করতে দুনিয়া বখালতি করে। এবং আমরা যাদের ছায়ায় বড় হয়েছি, হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা বলতেছেন, যাহাবাল্লাযীনা ইউআশু ফি আকনাফিহিম বাকিয়াল্লাযীনা হায়াতুহুম লা তানফা। जिनके ज़ेरे साया आतिफत हम जिंदगी बसर करते हैं वो चल बसे। আল্লামা শফিউল্লাহ সাহেবের মতো বুজুর্গানের দিনরা চলে গেছেন। আমরা যাদের ছায়ায় জীবন কাটিয়েছি, এখন যারা আছি, লা তানফা, আমাদের জীবনের দ্বারা মানুষের বেশি উপকার হয় না। এই যে আমার আগে হযরত বলেছেন, এটা স্মারক গ্রন্থ লাগে। It is a written document for the future life. আগামী দিনের জন্য এটা লিখিত দস্তাবেজ। হারিয়ে যাবে, সবকিছু হারিয়ে যাবে। আজকের এই মাহফিল এক সপ্তাহ পর আমাদের মনে থাকবে না। যারা মুআসিরিন, হযরতের মুআসিরিন, মুতাআল্লিকিন, মুনতাসিবিন, ওনারা স্মৃতিচারণ করবেন, হযরতের মাহাসিনগুলো তুলে ধরবেন, যেগুলো আগামী দিনে আমাদের জন্য পথ প্রদর্শন করবে। আমরা দোয়া করি, আমি সকালবেলাও জিয়ারত করেছি, আমরা আল্লাহর কাছে দোয়া করি, আল্লাহ ওনার সমস্ত নেক আমল কবুল করে নিন, ওনার সাইয়্যাতগুলোকে হাসানাতে তবদিল করে দিন। আল্লামা ইকবালের ভাষায় বলবো, आसमां तेरे लहद पे शबनम अफशानी करे, सब्ज़ाए नौरुस्तां तेरे घर की निगहबानी करे। কবরের উপরে যে ঘাস উঠবে, এগুলোই আপনার কবরকে পাহারা দান করুক। আসমান চিরকাল আপনার কবরের উপর কুয়াশা বর্ষণ করুক। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।